শুনুন, আমি এখনো ফর্ম ফিল আপ করিনি। কেন করিনি? তিনবার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, সাতবার এমপি হয়েছি, আর আপনাদের আশীর্বাদে শুভেচ্ছায় এর মধ্যে তিনবার চিফ মিনিস্টার হয়েছি। আমাকে আজকে প্রমাণ করতে হবে আমি নাগরিক কিনা। মাথায় নাকে খত দেওয়া ভালো, এর থেকে প্রমাণ করতে হবে আমি নাগরিক কিনা ওই দাঙ্গাবাজদের কাছে, যারা দাঙ্গা করে মানুষের রক্ত নেয়, যারা মানুষের রক্ত নিয়ে নরমের যজ্ঞ খেলে, তাদের কাছে আমাকে প্রমাণ করতে হবে আমি এই দেশের নাগরিক কিনা।
সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, সূত্রের খবর আমাদের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এনুমারেশন ফর্ম ফিল আপ করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন না, SIR form জমা দিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ফর্ম ইতিমধ্যে জমা দিয়ে দিলেন, ইতিমধ্যে জমা পড়ে গেছে, ডিজিটাইজড হয়ে গেছে। BLO আপলোড করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ফর্ম। এই মুহূর্তের বড় ব্রেকিং নিউজ, এই মুহূর্তের বড় breaking news, Mitra institution, Bhabanipur branch, part number 207, সেখানকার ভোটার, কলকাতা দক্ষিণ বিধানসভার ভোটার মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এনুমারেশন ফর্ম জমা পড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি SIR করতে দেবো না, হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এনুমারেশন ফর্ম জমা দেবো না, মমতা বন্দ্যোপাধ্যায়ও ফর্ম জমা দিয়ে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফর্ম ডিজিটাইজড হয়ে গেছে।